কিরে দুখু, এখনো মাঠে গরু নিয়ে যাসনি যে? গরুগুলো যে সকাল থেকে খিদে জ্বালা হামলাচ্ছে।
বাবু, হে তো এক্ষুনি যাবো।
এই তোকে না বলেছি আমাকে বাবু বলে ডাকবি না, তুই আমাকে দাদা বলে ডাকবি।
তাই হবে।
কি তাই হবে? দাদা বলে ডাক।
ঠিক আছে দাদা, এক্ষুনি গরুগুলা নিয়ে যাচ্ছি।
এই দাঁড়া।
হ্যাঁ বলেন গিন্নিমা।
এই তোকে কতবার বলেছি না তুই আমাকে গিন্নিমা বলে ডাকবি না, বৌদি বলে ডাকবি।
ওকে কানের নিচে দুচড় দাও, দিনে দিন কথাবার্তা ভুলে যাচ্ছে।
তোর দাদা কি বললো, দিব নাকি দু চড়?
না না বৌদি, সকালবেলা মারতে হবে না। কি হয়েছে বলো?
এই যে সারাদিন মাঠে গরু চড়াবি, তা তোকে কিছু খেয়ে যেতে হবে না?
কি এখনো খাইনি ও? এতক্ষণ কি করেছিল ও?
কি আবার করবে, ধানের জমিটায় পানি দিতে গেছিল।
কি রে, তুই কেন পানিতে গিয়েছিলি? ওর জন্য তো ইব্রাহিম আছে।
দাদা, ইব্রাহিমের খুবই জ্বর তো, তাই কালকে রাত্রে আমাকে বলে গিয়েছিল ধানের জমিতে ভোরে ভোরে পানি দিতে।
ঠিক আছে, খেয়ে নে, দিয়ে গরুগুলো নিয়ে মাঠে যা।
ঠিক আছে, তুই এখানে বস, তোর জন্য খাবার নিয়ে আসি। এই নে, খাবার খেয়ে নে।
দাঁড়া বৌদি, আমি হাত পাটা ধুয়ে আসি।
থাক থাক, তোকে আর হাত ধুয়ে আসতে হবে না, আমি তোকে খাইয়ে দিচ্ছি। কি রে, তুই আবার ছোট ছেলের মতন কাঁদছিস কেন?
জানো বৌদি, এইভাবে আমাকে কেউ কোনোদিন খাইয়ে দেয়নি তো, সেই জন্য চোখ দিয়ে পানি চলে আসলো।
দূর পাগল, এই জন্য কেউ কান্না করে? চুপচাপ খা।
কে রে, কিভাবে খেলছিস? এইভাবে তো তুই কোনোদিন খেলিস না।
ওকে না আমাদের ভরসা করাই ভুল হয়েছে। ওর থেকে যদি তুই যেতি তাহলে বোটে তুললে চলে আসতি। কি রে, হ্যাংলার মতো দাঁড়িয়ে আছিস যে, কিছু বলছিস না?
হ্যাঁ হ্যাঁ, আমি আবার কি বলবো?
কি বলবি মানে? চল এবার ওদের দান। এ পাপিয়া, আজকে তোর কি হয়েছে বলতো?
কই, কিছু হয়নি তো।
কিছু হয়নি বলে শুনবো? তুই প্রতিদিন ভালো করে খেলিস, আজকে তোর কি হয়েছে যেরকম করে খেলছিস?
দাঁড়া দাঁড়া, তোরা কি কিছু শুনতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি তো।
কি শুনতে পাচ্ছিস বল?
ওই তো ওরা জিতেছে তাই হইচই করছে।
আরে না রে না, তোরা কি একটা বাঁশির সুর শুনতে পাচ্ছিস?
বাঁশির সুর? কই না তো।
কিন্তু আমি শুনতে পাচ্ছি, আমার সাথে চল তোরা।
না না, এখন খেলছি, এখন যাব না,
পরে এসে খেলবো, চল না।
ঠিক আছে তাই চল।
এই আর খেলবো না রে, পরে খেলবো।
খেলবি কি করে? হেরে গেছিস তাই ভয় পালাচ্ছিস।
দেখ, হারানোর ভয় দেখাস না, আজকে না হয় তোরা জিতেছিস, অন্যদিন তো আমরাই জিতি।
তাহলে আবার পালাচ্ছিস কেন? দম থাকলে খেলে দেখা।
পাপিয়া চল তো একদান খেলে ওদেরকে হারিয়ে দিই।
না না, এখন খেলার সময় নেই, তাড়াতাড়ি চ, নাহলে খুঁজে পাবো না।
এই চল, ওরা তো খেললো না, আমরা খেলি।
তুই কি খুঁজছিস বল তো? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
কে যেন মধুর সুরে বাঁশি বাজাচ্ছে, আমি তাকেই খুঁজছি।
সব থাকলো, তুই বাঁশির সুর খুঁজে বেড়াচ্ছিস। চল বিনিশা, আমরা চলে যাই।
না না, তোরা যাস নে, আর একটু খুঁজি না, আমার মন বলছে আশেপাশেই আছে।
ঠিক আছে।
বাঁশি থামালে কেন? বাজাও।
তুমি কে? আর এখানে তুমি কি করছো?
হ্যাঁ, আমি তোমার বাঁশির সুর শুনে তোমার কাছে চলে এসেছি।
আমার বাঁশির সুর শুনে তো বনের পশু পাখি আসে, তুমি কি করতে এসেছো?
তোমার বাঁশির সুর আমাকে পাগল করে দিয়েছে। মনে হচ্ছে সারাদিন বসে তোমার বাঁশির সুর শুনি।
তোমার কাজ নেই বলে কি আমার কাজ নেই? সারাদিন কি তোমাকে বাঁশির সুর শোনালেই হবে?
তুমি কি করো?
আমি একটা রাখাল।
তুমি কি আমার বন্ধু হবে?
তুমি আমাকে বন্ধু করবে? কিন্তু আমি তো তোমাকে চিনি না।
আগে বন্ধু তো করো, তারপর আস্তে আস্তে চিনে নিবে।
ঠিক আছে,
তো রাখাল বন্ধু, এবার তো বাঁশিটা বাজাও।
শুনবে বলছো?
হ্যাঁ, তোমার বাঁশির সুর শোনার জন্যই তো অপেক্ষায় বসে আছি।
আচ্ছা ঠিক আছে, বাজাচ্ছি।
আরে বন্ধু, আয় আয়।
বল বন্ধু, কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস তাই বল।
আমি ভালো আছি। তাহারে তোর ছেলে কই? তোর ছেলেকে তো দেখতে পাচ্ছি না।
ও ভিতরে আছে, দাঁড়া আমি ওকে ডাকছি। ইব্রাহিম, ইব্রাহিম, একটু বাইরে আয় তো। বল, তোর বিজনেস কেমন চলছে?
আল্লাহর রহমতে অনেক ভালো চলছে।
তা আমাদের এখানে কি বিজনেস খুলবি বলছিলি, বল।
বাবা, কিছু বলছো?
হ্যাঁ বলছি, আগে তুই বস। একে তুই চিনতে পারছিস?
না না বাবা, চিনতে পারছি না তো।
চিনবি কি করে তুই? তুই যখন ছোট ছিলি তখন আমাদের বাড়িতে যাওয়া আসা করতো, এখন আমেরিকায় চলে গেছে, তাই এখন আর আসতে সময় পায় না। এটা আমার ছোটবেলাকার বন্ধু রাহুল, এটা আমার ছেলে।
তোর ছেলেও তো অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, তোর তো একটা মেয়ে আছে, কই তাকে তো দেখতে পাচ্ছি না।
ও পাড়ার দিকে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। তা বিজনেসের ব্যাপারে কি বলবি বলছিলি বল।
বলছিলাম তোদের গ্রামে একটা বিয়ার ফ্যাক্টরি বানাবো।
কি বললি, বিয়ার ফ্যাক্টরি? এতে আমার কি ফায়দা?
ফায়দা আছে আছে, তাহলে শোন।
ওকে, ডিল ফাইনাল। তুই আমার মেয়েকে দেখবো বলছিলি না, ওই দেখ আমার মেয়ে আসছে। পাপিয়া, মা এদিকে আয় তো।
হ্যাঁ বাবা বলো।
পাপিয়া, এটা হচ্ছে তোর আঙ্কেল।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ মা ভালো আছি, তুমি ভালো আছো তো মা?
হ্যাঁ আঙ্কেল আমি ভালো আছি। বাবা তোমরা তাহলে কথা বলো, আমি ভেতরে গেলাম।
ঠিক আছে মা, যা।
বন্ধু, তোর মেয়ে তো বেশ দেখতে ভালো, তোর মেয়ের সঙ্গে কি আমার ছেলের বিয়ে দিবি?
সত্যি বলছিস বন্ধু? কিন্তু তোর ছেলে কি আমার মেয়েকে বিয়ে করবে?
আরে করবে না মানে, আমি যে কথাটা বলি আমার ছেলে অমান্য করে না, তুই একবার হ্যাঁ বলে তো দেখ।
ঠিক আছে, তুই যেটা বলছিস সেটাই হবে।
তুমি কখন আসলে?
হে এই তো খানিকটা আগে এই এসেই তোমার বাঁশি বাজানো শুনছিলাম।
তাই? তা কই আমাকে ডাকলে না?
ডাকবো কি করে, তুমি তো বাঁশি বাজাচ্ছিলে, আমি তো মন দিয়ে শুনছিলাম। আচ্ছা কালকে তুমি আসোনি কেন? আমি তোমার জন্য এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
কালকে তুমি এসেছিলে? কালকে আমি পশ্চিম পাড়ার মাঠে ছিলাম।
তা পশ্চিম পাড়ার মাঠে যাবে তা কই আমাকে বলনি তো?
আচ্ছা, আমি যেখানে যাব সেখানে কি তোমাকে যেতে হবে?
হ্যাঁ যেতে হবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
কেন? না না, আমি তোমাকে বন্ধু ভেবেছি, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন পারবে না? চুপ করে থেকো না, বলো। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গায়, সূর্য দেয় আলো, তুমি যদি বন্ধু হও বাসবো অনেক ভালো। চুপ করে থেকো না, কিছু তো বলো।
মায়াবতী গো, আমার দিকে নজর দিও না, সুন্দরী গো, তুমি প্রেমের জাল বিছাইও না। তুমি বড় লোকের মেয়ে, আমি গরুর রাখাল। আরে ও বন্ধু ও, তোমার বাপে ভাইয়ে জানলে হবে কি গতি। মায়াবতী গো, আমার দিকে নজর দিও না, সুন্দরী গো, তুমি প্রেমের জাল বিছাইও না।
রাখাল বন্ধু গো, এসব নিয়ে চিন্তা কইরো না। সুজন বন্ধু গো, এসব নিয়ে চিন্তা কইরো না। আমার বাপে ভাই কিছু জানতে পারবে না। আরে ও বন্ধু গো, তোমারে না পাইলে আমার জীবন রাখবো না। রাখাল বন্ধু গো, তোমায় সারা ভালো লাগে না।
মায়াবতী গো, আমার দিকে নজর দিও না।
তুমি আমার জীবন বন্ধু, পরাণের পরাণ, তোমায় একদিন না দেখিলে বুকে লাগে টান। তুমি আমার জীবন বন্ধু, পরাণের পরাণ, তোমায় একদিন না দেখিলে বুকে লাগে টান। তোমারে না দেখিলে মনে মানে না। আরে ও বন্ধু গো, তুমি সারা বন্ধু আমার ভালো লাগে না। রাখাল বন্ধু গো, এসব নিয়ে চিন্তা কইরো না।
মায়াবতী গো, আমার দিকে নজর দিও না। আমি বন্ধু গরুর রাখাল, তুমি বড় লোক, আমার ঘরে আইলে তোমার হইব না গো সুখ। আমি বন্ধু গরুর রাখাল, তুমি বড় লোক, আমার ঘরে আইলে তোমার হইব না গো সুখ। এই কথাটা আমি তোমায় কেমনে বুঝাই, আরে ও বন্ধু ও, তোমার বাপে ভাইয়ে জানলে সারতে হবে বাড়ি।
রাখাল বন্ধু গো, এসব কিছু আমি বুঝি না। সুজন বন্ধু গো, তোমায় সারা ভালো লাগে না। তোমার না দেখলে আমার ভালো লাগে না। আরে ও বন্ধু গো, তোমায় যদি না পাই বন্ধু জীবন রাখবো না।
মায়াবতী গো, আমার দিকে নজর দিও না।
সুজন বন্ধু গো, তোমায় সারা প্রাণে বাঁচবো না।
মায়াবতী গো, আমার দিকে নজর দিও না।
সুজন বন্ধু গো, তোমায় সারা প্রাণে বাঁচবো না।
সুন্দরী গো, আমার দিকে নজর দিও না।
তুমি আমাকে ভালোবাসবে না তো? ঠিক আছে, আমি আত্মহত্যা করব।
তুমি যদি ছেড়ে যাও রাখবো না আমার প্রাণ, তোমায় আমি ভালোবাসি, আমরা দুজন গাইব প্রেমের গান। ভালোবাসা কত খাঁটি জানি না তো আমরা। আমি হচ্ছি গরু রাখাল, তুমি কি আমাকে সারা জীবন ভালোবাসতে পারবা?
তুমি হচ্ছে গরুর রাখাল, আমি তোমার দাসী। সত্যি বলছি, তোমায় আমি অনেক ভালোবাসি। তুমি যদি সাথে থাকো, করব আমরা বিয়ে, বিয়ে করে সুখে থাকবো তোমার কুড়ো ঘরে গিয়ে।
তুমি কি আমার কুড়ো ঘরে থাকতে পারবা?
হ্যাঁ পারবো, তুমি আমাকে বিয়ে করে যেখানে রাখবে আমি সেখানে থাকতে পারবো।
এই দে বন্ধু, এই যে জমিটা দেখছিস, আমি ভাবছি এখানেই ফ্যাক্টরিটা করব।
হ্যাঁ, ফ্যাক্টরির জন্য পারফেক্ট জায়গা।
তা আঙ্কেল, কবে থেকে কাজ শুরু করবেন?
শুরু তো করবো ভাবছি। তা কয়েস, আর একটা জায়গা আছে বলছিলি, ওইটা কোন দিকে?
হ্যাঁ আছে তো, ওই দিকটায়।
কয়েস, ওইটা তোর মেয়ে মনে হচ্ছে না?
হ্যাঁ, কিন্তু মাঠে কি করছে ও? চল তো গিয়ে দেখি। পাপিয়া, তুই এখানে কি করছিস?
হে কি বাবা, তুমি? আমরা এখানে?
থাক, তোকে আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি। এই, তোর সাহস তো কম না, তুই বামন হয়ে চাঁদে হাত বাড়াতে এসেছিস।
দেখেন, আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি, আর আপনার মেয়েকে বিয়ে করে আমি ওকে অনেক সুখে রাখবো।
কি, তুই একটা সামান্য রাখাল হয়ে আমার মেয়েকে বিয়ে করে সুখে রাখবি?
বাবা, ওকে ধরে নিয়ে চলো, গাছে ব্যথা দুখাই দিলে না ভালোবাসা টালোবাসা সব কপনে ভুলে যাবে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, নিয়ে চল ওকে।
কি ব্যাপার, ওকে তোমার মারছো কেন?
মারবো না তো কি করব? তোমার বাড়ির রাখাল আমাদের বাড়ির মেয়ের গায়ে হাত দিয়েছে, আবার বলে কি না আমার মেয়েকে বিয়ে করে অনেক সুখে রাখবে। ওর আছে বা কি যে আমার মেয়েকে বিয়ে করে সুখে রাখবে?
শুধু কি আমার বাড়ির রাখাল তোমার মেয়েকে ভালোবেসেছে? তা তোমার মেয়ে আমার বাড়ির রাখালকে ভালোবাসেনি?
না, আমার মেয়ে এরকম কাজ কোনোদিনও করতে পারে না।
ঠিক আছে, তোমার মেয়েকে ডাকো।
পাপিয়া, পাপিয়া।
হ্যাঁ বাবা বলো।
আচ্ছা, দুঃখু কি তোমাকে জোর করে ভালোবাসতে গিয়েছে?
না, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে।
তোমাদের যদি বিয়ে দিদি, তোমরা কি বিয়ে করবে?
হ্যাঁ করব।
কিন্তু আমি যে দিব না, ওর মতো ভিখারি ছেলের হাতে আমার মেয়েকে তুলে দেব না।
ঠিক আছে, ও গরিব বলে তোমরা বিয়ে দিচ্ছ না তো, আমাদের তো সম্পত্তি আছে, ওর নামে লিখে দেবো, তাহলে তো তোমরা বিয়ে দেবে।
আমি একটা কথা বুঝতে পারছি না, এই গরিবটার জন্য তুমি তোমার সব সম্পত্তি ওর নামে লিখে দেবে?
না দাদা, আমি আপনার সম্পত্তি নিতে পারবো না, আমি তো আপনাদের কেউ না, তাহলে কিসের জন্য আমাকে সম্পত্তি দিবেন?
শোন, তোকে আমরা কখনো পর ভাবিনি, নিজের সন্তান নেই বলে তোকে আমরা নিজের ছোট ভাইয়ের মতনই দেখি। আমার তো ছোট ভাই নেই যে সম্পত্তিগুলো সব ভোগ করবে, তার জন্য আমার যত সম্পত্তি আছে সব তোর নামে লিখে দেবো। এবার তো তোমরা আমার ভাইয়ের সঙ্গে বিয়ে দেবে।
বাবা বলো না বিয়েটা দিবে কি না?
শুন মা, তুই যদি ওকে বিয়ে করে সুখে থাকিস আমি তাতেই রাজি। এই ওকে খুলে দে।
তাহলে আর দেরি করছো কেন? চলো বিয়ের আয়োজনটা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।